ফরিদপুর জেলার ঐতিহ্যবাহী নগরকান্দাকে একটি মডেল উপজেলা হিসেবে গড়ে তোলার অঙ্গীকার ব্যক্ত করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। মাদকবিরোধী ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া ও শিল্পক্ষেত্রে নগরকান্দা হবে এক অনন্য উদাহরণ। বিস্তারিত থাকছে ফরিদপুর নগরকান্দা প্রতিনিধি মোহাম্মদ শাহাদাত হোসেনের পাঠানো ভিডিও প্রতিবেদনে।
শুক্রবার বিকেলে নগরকান্দার দেলবাড়িয়া বালুর মাঠে অনুষ্ঠিত হয় এই মাদক বিরোধী ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। স্থানীয় ক্রীড়ামোদী তরুণদের অংশগ্রহণে এই প্রতিযোগিতা আয়োজন করা হয় নগরকান্দা স্পোর্টস ক্লাবের উদ্যোগে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি এর কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। তিনি খেলোয়াড় ও দর্শকদের উদ্দেশ্যে বলেন,
প্রয়োজন, আমাদের সুন্দর পরিবেশের প্রয়োজন ক্রীড়াঙ্গনকে আরো উজ্জীবিত করার জন্য। সেই লক্ষ্যে ইনশাল্লাহ আমরা সকলে মিলে কাজ করে যাব এবং আমার সহযোগিতা সবসময় আপনাদের সাথে থাকবে। এই কথা বলে আমি বক্তব্য শেষ করছি। যারা আজকে বিজয়ী হয়েছেন, যারা আজকে বিজয়ী হন নাই, দুই দলই অত্যন্ত তুখোড়ভাবে খেলেছেন। দুই দলকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং অনেক অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন টুর্নামেন্ট পরিচালনা কমিটির সভাপতি বেলায়েত তালুকদার। তিনি বলেন, এ ধরনের ক্রীড়া আয়োজন তরুণ সমাজকে মাদক থেকে দূরে রাখবে এবং সামাজিক বন্ধনকে আরও দৃঢ় করবে।
বেলায়েত তালুকদার বলেন, আমরা চাই তরুণরা মাঠে ফিরুক, খেলাধুলায় মন দিক, মাদককে না বলুক, এটাই আমাদের মূল বার্তা।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নগরকান্দা উপজেলা বিএনপির সদ্য সাবেক সিনিয়র সহসভাপতি হাবিবুর রহমান বাবুল, সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, সাংগঠনিক সম্পাদক শওকত আলী শরীফ, সহসভাপতি আলিমুজ্জামান সেলু ও মাহবুব আলী মিয়া, নগরকান্দা পৌর বিএনপির সাবেক সভাপতি আসাদুজ্জামান আসাদ, কেন্দ্রীয় যুবদল নেতা হাফিজুর রহমান শরীফ এবং টুর্নামেন্টের পৃষ্ঠপোষক মিজানুর রহমান মিজান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
স্থানীয় মানুষদের মুখে আনন্দ ও গর্ব, কারণ রাজনৈতিক বক্তব্যের পাশাপাশি এই আয়োজন ছিল এক মিলন মেলা, যেখানে মানুষ পেয়েছে বিনোদন, খেলোয়াড় পেয়েছে উৎসাহ আর সমাজ পেয়েছে ইতিবাচক বার্তা।
তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফাইনাল খেলায় সবুজ একাদশ 1-0 গোলে হাবিব একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। ম্যাচের একমাত্র গোলটি আসে দ্বিতীয়ার্ধের 38তম মিনিটে দলের ফরওয়ার্ড মেহেদী হাসানের পায়ে।
খেলা শেষে বিজয়ী দলের হাতে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেন প্রধান অতিথি শামা ওবায়েদ। রানার্স আপ দলের হাতে ট্রফি দেন বেলায়েত তালুকদার। এ সময় দর্শকরা করতালিতে মুখরিত করে তোলে পুরো মাঠ।
স্থানীয় তরুণরা জানান, এমন আয়োজন নিয়মিত হলে তারা খেলাধুলায় আরও যুক্ত হবেন এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনবেন।
আমরা চাই এরকম আয়োজন প্রতি বছর হোক। মাদকমুক্ত নগরকান্দা গড়ার জন্য খেলাধুলাই হবে আমাদের শক্তি।
মাদকবিরোধী এই ক্রীড়া আয়োজন কেবল একটি ফুটবল ম্যাচ নয়, এটি নগরকান্দার সামাজিক জাগরণের প্রতীক। রাজনীতির বিভাজন ছাপিয়ে এক মাঠে একসঙ্গে মানুষ, যুবক থেকে বৃদ্ধ সকলের মধ্যে ছিল ঐক্যের সুর।
রাজনৈতিক প্রতিশ্রুতি ও সামাজিক উন্নয়নের বার্তা মিলিয়ে নগরকান্দা এখন এগিয়ে যাচ্ছে মডেল উপজেলা হবার পথে। শামা ওবায়েদের ঘোষণা নতুন আশার আলো জ্বেলেছে সাধারণ মানুষের মনে।